আলাইকুম দর্শক, প্রায় অনেকদিন যাবৎ ফেসবুকে মেসেঞ্জারে নক করতেছে অনেক মানুষ যে সাহায্য চাই, আমি অমুক জায়গায় আছি, তুমুক এটা সেটা। ফেসবুক মেসেঞ্জারটা এত দেখি না, তো এই ছেলেটা আমাকে এতবার নক করছে যে আজকে ওর কাছে আমি আসতে বাধ্য হইলাম। এর আগে আমার বাসায় তরমুজ পাঠাইছে আলাম একটা বড়, আবার সপ্তাহখানেক আগে পেঁপেও পাঠাইছে 5 কেজি। তো কে পাঠাচ্ছে এটা দেখার জন্য আজকে আমি চলে আসছি। এটা হচ্ছে নতুন বাজার, হ্যাঁ, তো ঢাকা বিশ্ব রোডের পরে যে নতুন বাজার সেইখানে। তুমি কেন এত ইয়া করলা যে আমি তোমার কাছে এই যে ভাইরাল এরে নিয়ে আসতে বাধ্য হইলাম?
মানে আমি গান টান, কবিতা, গান, কবিতা, গল্প, উপন্যাস সবকিছু লেখালেখি করি।
ক্যামেরার দিকে।
তো চাচ্ছি যে বড় ভাইয়ের মাধ্যমে এটা প্রকাশ করার জন্য, যে দেশের মাঝে একটা মানে পরিচিতি পাওয়ার জন্য যে আমি লেখালেখি করি, যাতে এটা দেশের মানুষ জানে।
আচ্ছা, তোমার লেখো একটু খেয়াল রাখবেন ওর লেখালেখি কেমন হয়। যদি ভালো হয় তাহলে সেটাও বলবেন ভালো, যদি খারাপ হয় তাহলে কি বলবেন?
হ্যাঁ,
খারাপ হলে তো খারাপ বলবো, ভালো হলে তো ভালো বলবো অবশ্যই।
ভালো বলবো। আচ্ছা, আপনি পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
আমি 10 পর্যন্ত এডমিট কার্ড আনছি, পরীক্ষা দিতে পারি নাই।
কারণ কি পরীক্ষা দিতে কেন পারেন নাই দর্শকদের বলেন।
মানে স্যারদেরও একটু দুর্নীতি ছিল, যারা কোচিং করতো তাদের নাম লিখে নিয়ে তাদেরকে পাশ করেছে, আর যারা কোচিং করে নাই তাদেরকে পাশ করা নাই।
হ্যাঁ, মানে টাকা দিলে কোচিং করলে পাস, আর না করলে ফেল। এটা কি দুর্নীতি না?
ওই যে ও বললো যে কি মানে টাকা দিলে পাস, না দিলে বাস, এটাই আমাদের দেশের বর্তমানে
না দিলে বাস, নিয়ম। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার লেখা একটা আমাদেরকে গান শোনান। দর্শক, ও শিল্পী না, ও কিন্তু লেখক মূলত।
এরকম।
তো আমরা দেখি যে ও একটা মন খুলা, কোনো ভয় নাই।
জি জি, আমি লেখালেখি করি। ঠিক আছে, আমার গানটার নাম হচ্ছে প্রাইভেট।
আচ্ছা গানটাই
হ্যাঁ, প্রাইভেট।
গানের নাম হচ্ছে প্রাইভেট। জি,
আচ্ছা, ক্যামেরার দিকে তাকা এখন।
আমার গানের নাম হচ্ছে প্রাইভেট, লেখক আমি। স্কুলের ক্লাসে বুঝবো না, বুঝবো তোমার প্রাইভেটে, যদি না করি তোমার কোচিং ক্লাস, দিবে তুমি নাম্বার কেটে। প্রাইভেট নামে টাকার পড়া, যা তুমি করছো দান্দা, একই বই কোচিংয়ে পড়া মানে দিনকে বোঝাও কি সন্ধ্যা। যে কোচিং করবে না সেন্টারে দেখাবে না বলে গেছে মাস্টার। প্রাইভেটের মতো করে বোঝালে ইংলিশ গণিত স্কুলের ক্লাসে বুঝবো, নইলে মধ্যবিত্ত শিক্ষার্থী আমরা পাতার মতো জোরে পড়ব।
আচ্ছা, তারপর বলো বলো। হ্যাঁ,
অনেক ছাত্র ছাত্রী সামর্থ্য নাও থাকতে পারে তোমার কোচিংয়ে পড়তে, গাদা কিংবা জ্ঞানীকে বাধ্য করো তোমার কোচিং ক্লাস করতে। ফ্রিতে পড়াবে না সেও পারবে না পড়তে তোমার প্রাইভেট। প্রাইভেটের মতো করে বোঝালে ইংলিশ গণিত স্কুলের ক্লাসে বুঝবো, নইলে পাতার মতো মধ্যবিত্ত আমরা শিক্ষার্থী ঝরে পড়ব।
আচ্ছা ঠিক আছে, thank you. দর্শক, ও কিন্তু শিল্পী না, এটা আমাদের এর আগে বলছে ওর হাত পা কাঁপতেছে। হ্যাঁ, কারণ হচ্ছে ও এতগুলা ক্যামেরা কখনো দেখে নাই, আর ওর থাকে না মানুষের ছোট ছোট স্বপ্ন, আমি বড় কোনো সেলিব্রিটি না, কিন্তু তারপর ওর একটা ইচ্ছা যে মামুন ভাইয়ের সাথে একটা গান গাইবো। ও এরকম লেখালেখি অনেক করছে। আমি কোন বিষয়টা তুলে ধরছি, প্রাইভেটে পড়ালেখা হবে।